আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকের ক্লাসে আমরা ডিজাইন স্কিল ইমপ্রুভ এবং ইউনিক ডিজাইন কীভাবে করবেন সেটি দেখব। চলুন শুরু করা যাক। যেহেতু আমরা টি শার্ট ডিজাইন শিখছি, এজন্য টি শার্ট ডিজাইনের উপরে একটি গাইডলাইন থাকছে আপনাদের জন্য এবং কিছু ইনস্ট্রাকশন থাকছে, যেগুলো দেখে আপনারা ডিজাইন ইমপ্রুভ করতে পারবেন, ইউনিক ডিজাইন করতে পারবেন। প্রথমেই আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে ডিজাইন স্কিল ইমপ্রুভমেন্ট স্ট্র্যাটেজি। এখানে আপনাদের জন্য দুইটা অপশন রয়েছে। প্রথমটি হচ্ছে research about design and practice more design. প্রথমে আমরা জানব research about design. So research বলতে যে জিনিসটা আমরা বুঝি, আপনি কোনো একটা কাজ করার জন্য বা কোনো একটা ডিজাইন করার জন্য সেটা সম্পর্কে জানা, সেটা সম্পর্কে পড়া অথবা সেটা সম্পর্কে দেখা। সো এই জিনিসটাই হচ্ছে মূলত রিসার্চ করা। অ্যান্ড সেকেন্ড যে অপশনটা সেটা হচ্ছে প্র্যাকটিস মোর ডিজাইন, অর্থাৎ ডিজাইন করার জন্য যত বেশি প্র্যাকটিস করতে পারেন দেন হচ্ছে আপনি ডিজাইন স্কিল ইমপ্রুভ করতে পারবেন। তো এখানে আমরা রিসার্চ করার জন্য কিছু ওয়ে আপনাদের জন্য রেখেছি। অনেকে হয়তো বা ভাবতে পারে যে কীভাবে রিসার্চ করব আমরা, সেটার জন্য আপনাদেরকে কয়েকটি অপশন দেখিয়ে দিচ্ছি। রিসার্চ স্ট্র্যাটেজিতে আমরা যেই জিনিসগুলো রাখছি সেগুলোর মধ্যে প্রথমে রাখছি visit different portfolio and watch different tutorial. Design করার আগে এবং পরে আমাদেরকে বিভিন্ন পোর্টফোলিওতে ভিজিট করতে হবে, কারণ পোর্টফোলিওতে সবাই তাদের বেস্ট কাজটা হচ্ছে সাবমিট করে। তো আমরা যদি সেই কাজগুলো দেখি এবং সেই কাজগুলো থেকে কিছুটা আইডিয়া নিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডিজাইন অনেক বেশি ইমপ্রুভ হবে। অথবা আমরা কিছু টিউটোরিয়াল দেখতে পারি, ইউটিউব বলেন বা যে কোনো সাইট থেকে আপনি চাইলে টিউটোরিয়াল দেখতে পারেন, হতে পারে ইংলিশ, বাংলা, যে কোনোভাবেই আপনি টিউটোরিয়াল দেখতে পারেন। যত বেশি ডিজাইনের উপর টিউটোরিয়াল দেখবেন তত বেশি টুলস সম্পর্কে, তত বেশি আপনার ডিজাইন সম্পর্কে জানা হবে। সো প্রথমে যে কাজটা করব, পোর্টফোলিও ভিজিট অ্যান্ড বিভিন্ন টিউটোরিয়ালগুলো দেখব। তো পোর্টফোলিওতে আপনি কোন কোন সাইট ভিজিট করতে পারেন, এটার জন্য আমি আপনাদেরকে বেস্ট একটা সাইট দিতে পারি হচ্ছে বিহান্স ডট কম। এটা নিয়ে আপনাদের ক্লাস হয়েছে। সো এখানে আপনারা নিজেরাও হচ্ছে ডিজাইন সাবমিট করবেন অ্যান্ড অন্য যারা ডিজাইন করছে তাদের ডিজাইনগুলো দেখবেন। যেমন হতে পারে আপনি টাইপোগ্রাফি টি শার্ট ডিজাইন করবেন, তো আপনি জাস্ট সিম্পলি এখানে এসে টাইপোগ্রাফি লিখতে পারেন বা typography T shirt design, typography design এটা লিখে আপনি সার্চ করবেন। যেমন এই ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আপনারা ওপেন করে বেশ কিছু ধারণা পেতে পারেন এবং কিভাবে করা হয়েছে সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন, সেগুলো চাইলে কপি করতে পারেন। সো এভাবে মূলত আপনি পোর্টফোলিও ভিজিট করে পোর্টফোলিওতে সার্চ করে করে ডিজাইনগুলো দেখবেন। এবং সবচেয়ে ভালো হয় যারা ভালো ভালো ডিজাইনগুলো সাবমিট করছে তাদের প্রোফাইলটাকে আপনারা ফলো দিয়ে রাখেন। এখানে অনেকগুলো প্রোফাইল আছে, আসলে অনেকেই ভালো ভালো কাজ করছে, আপনারা সার্চ করে যে ডিজাইনগুলো ভালো লাগবে তাদের প্রোফাইলে গিয়ে তাদেরকে ফলো করে রাখবেন। সেকেন্ড অপশনটি হচ্ছে মাইক্রোস্টক সাইট ভিজিট। আমরা কিন্তু মাইক্রোস্টক সাইটে গেলে সেখানে বেস্ট বেস্ট ডিজাইনগুলো দেখতে পারবো, কারণ মাইক্রোস্টক সাইটের ডিজাইনগুলো যে কোনো রকম ডিজাইন কিন্তু সাবমিট হয় না, এখানে বেস্ট কোয়ালিটি যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো কিন্তু সেখানে সাবমিট হয়। তো আমরা যদি মাইক্রোস্টক সাইটের ডিজাইনগুলো দেখি সেক্ষেত্রে ডিজাইন সম্পর্কে আরও বেশ কিছু আইডিয়া পাবো।
আমি মাইক্রোস্টক সাইট হিসাবে অনেকগুলো সাইট রয়েছে, আপনাদের মাইক্রোস্টক ক্লাসে দেখিয়ে দেওয়া হবে, বাট এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিভ ফেব্রিকা ডট কম, এই সাইটেও কিন্তু অনেক ডিজাইনার তাদের ডিজাইনগুলো সাবমিট করে। সো আপনি যদি এখানে এসে তাদের ডিজাইনগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি তারা কীভাবে ডিজাইন করছে, কী ধরনের ইফেক্টগুলো তারা ইউজ করছে, কী ধরনের ফন্ট ইউজ করছে। যেমন এই একটা সুন্দর টাইপোগ্রাফি ডিজাইন, এখানে কিন্তু সুন্দর একটি ফন্ট ইউজ করে একটি দারুণ ডিজাইন করা হয়েছে। আবার যদি একটু নিচের দিকে আসেন দেখেন এখানেও কিন্তু সুন্দর একটি ফন্ট ইউজ করে ডিজাইন করা হয়েছে। এভাবে আপনি ভিজিট করবেন। আপনার যদি স্পেসিফিকলি কোনো একটা বিষয় সার্চ করার থাকে এক্ষেত্রে আপনি এখান থেকে সার্চ করতে পারেন, সেটা হতে পারে টাইপোগ্রাফি, ভিনটেজ, যে কোনো কিছু হতে পারে। আপনি এখান থেকে সার্চ করে সেই ডিজাইনগুলো দেখবেন, এক্ষেত্রে আপনার ডিজাইন ইমপ্রুভটা অনেক বেশি বেড়ে যাবে। রিসার্চ করার জন্য থার্ড অপশনে আপনাদের আরেকটি অপশন রাখা হয়েছে, সেটি হচ্ছে market place. Well market place আমরা কেন যাব? এটা রিজন হচ্ছে আপনি যখন মার্কেট প্লেসে ভিজিট করবেন তখন দেখতে পারবেন যে মার্কেট প্লেসে অ্যাকচুয়ালি কী ধরনের কাজ লাইভ চলছে বা কী ধরনের কাজ ক্লায়েন্টরা অ্যাকসেপ্ট করছে। ফর এক্সাম্পল আমরা ফাইবার এসেছি, ফাইবার ডট কম, আপনি যে কোনো একটা সাইটে যেতে পারেন। এখানে আসার পরে আপনি এখান থেকে টি শার্ট ডিজাইন বা যে কোনো কিছু সার্চ করতে পারেন। তো আমি টি শার্ট ডিজাইন সার্চ করেছি। সার্চ করার পর আপনি এখন কোনো একটা গিগ ওপেন করতে পারেন। ফর এক্সাম্পল আমরা এই একটা গিগ ওপেন করলাম, অথবা আরেকটা গিগ ওপেন করতে পারি। দেখা যাচ্ছে আমরা এই গিগটা ওপেন করলাম। সো এটা ওপেন করার পরে আপনি দেখবেন এখানে এই স্লাইডগুলো যদি আপনি দেখেন এখানে অনেকগুলো ডিজাইন পাচ্ছেন। যেমন এটা কিন্তু ক্লায়েন্টের একটা ডিজাইন এবং ক্লায়েন্টের একটা রিভিউ দেখতে পাচ্ছেন। সো এই ক্লায়েন্ট কী ধরনের কাজগুলো চাচ্ছে, কী ধরনের কাজগুলো মার্কেট প্লেসে করাচ্ছে, এগুলো সম্পর্কে কিন্তু আপনি ফাইবারেই খুব ভালো একটা আইডিয়া পাচ্ছেন। সো আপনি চিন্তা করতে পারেন যে এই ধরনের কাজগুলো আপনি পারবেন কি না এবং এই ধরনের কাজ আপনাকে শিখতে হবে, এই জিনিসগুলো আপনি এখান থেকে রিসার্চ করতে পারবেন। তো আপনি এইভাবে স্লাইডগুলো দেখে দেখে দেখতে পারেন, অথবা নিচের দিকে যদি আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে ডেলিভারি ইমেজ। এই অপশনটা যখন আপনি নিচের দিকে আসবেন, এখানে নিচের দিকে যখন আসবেন দেখবেন এই অপশনটা পাবেন। আপনি জাস্ট ডেলিভারি ইমেজ এই অপশনে ক্লিক করে দেবেন, তাহলে তারা যে প্রজেক্ট ডেলিভার করেছিল সেখানে যে পিকচারটা দিয়েছিল সেটারই হচ্ছে রিভিউর সাথে দেখতে পারবেন। তো আপনি এই ইমেজটা দেখে রিভিউটা পড়তে পারেন যে ক্লায়েন্ট কতটুকু হ্যাপি হয়েছে, কি বলছে এবং তার ডিজাইনটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে। ওয়েল ডিজাইন ইমপ্রুভ করার জন্য আমাদের দুই নম্বর যে অপশনটি ছিল সেটি হচ্ছে প্র্যাকটিস স্ট্র্যাটেজি। সো প্র্যাকটিস করার জন্য আমাদেরকে যেই যে জিনিসগুলো করতে হবে বা প্র্যাকটিস করার জন্য কীভাবে অ্যাকচুয়ালি প্র্যাকটিস করবেন সেই বিষয়টা আমরা এখন দেখব। প্রথমে দেখতে পাচ্ছেন প্র্যাকটিস থ্রি ডিজাইন ডে, অর্থাৎ পার ডে আপনাকে মিনিমাম তিনটা ডিজাইন করতে হবে। অনেকে যে কাজটা করেন, একদিন সময় বসে অনেকগুলো ডিজাইন করে ফেলে অ্যান্ড then হচ্ছে আর ডিজাইন করে না, বা একদিনে দশটা করে ফেলে আরেকদিন একটা করে করে। এটা করা যাবে না, কারণ হচ্ছে আপনি যখন নতুন অবস্থায় দশটা ডিজাইন করার একসাথে প্রেশারটা নেবেন তখন কিন্তু আপনার ডিজাইনগুলো ভালো হবে না। সেক্ষেত্রে হতে পারে আপনার ডিজাইন এই পোর্টটা দেওয়া হবে না, এবং হতে পারে আপনার ডিজাইনের ভালো ফন্ট ইউজ করা, ভালো ইফেক্ট দেয়া, এই জিনিসগুলো নাও হতে পারে, কারণ আমরা একসাথে অনেকগুলো ডিজাইন করে ফেলছি। সো that's why এটা না করে পার ডে তিনটা ডিজাইন করাটা হচ্ছে বেস্ট। এটার বেশি হতে পারে চার পাঁচটা, আপনি কতটুকু সময় দিচ্ছেন সেটার উপরেও ডিপেন্ড করে। আমরা চেষ্টা করব per day at least three design করার জন্য, অ্যান্ড হচ্ছে অবশ্যই চেষ্টা করব যে রেগুলার করার জন্য। আপনি যদি প্রতিদিন ডিজাইন করে যেতে পারেন এটা আপনার জন্যই হচ্ছে বেটার। অ্যান্ড সেকেন্ড যে অপশনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শেয়ার ডিজাইন ওয়ার্ক। অনেকে যে কাজটা করে, ডিজাইন করার পরে সেই ডিজাইনটা কম্পিউটারে সেভ করে রেখে দেয়। এক্ষেত্রে কোনো লাভই হচ্ছে না, আপনি ডিজাইন ঠিক করছেন কিনা বা কোনো ভুল করছেন কিনা এই জিনিসটা কিন্তু আপনি জানতে পারছেন না। সো that's why আমাদের ডিজাইনগুলোকে শেয়ার করতে হবে। সেটা হতে পারে পোর্টফোলিও সাইটে এবং সেটা হতে পারে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। প্রথমত হচ্ছে পোর্টফোলিও, যেমন বিহান্স, ড্রিবল, এই সাইটগুলোকে যখন আপনি আপনার ডিজাইনটা সাবমিট করবেন বা ডিজাইনটা আপনি শেয়ার করবেন, সেটা অনেক সময় দেখা যাচ্ছে প্রথম অবস্থায় ডিজাইনগুলো দেখতে ভালো লাগে না, তারপরেও আপনি শেয়ার করবেন। শেয়ার করার ফলে যেটা হবে, যারা আপনার ডিজাইনগুলো দেখবেন তারা আপনার ডিজাইনে কোনো ভুল আছে কিনা বা কোনো প্রবলেম আছে কিনা এই জিনিসগুলো ধরিয়ে দেবে। সো then আপনি চাইলে বিভিন্ন ফেসবুক গ্রুপও দিতে পারেন। এছাড়াও হতে পারে যে আপনি সোশ্যাল মিডিয়ার আদার যে সাইটগুলো আছে, ইনস্টাগ্রাম বা আদার যে সাইটগুলো আছে, সেগুলো তো আপনি আপনার ডিজাইনটা শেয়ার করতে পারবেন। সো এগুলো যত বেশি শেয়ার করবেন, আপনার ডিজাইনের যত প্রবলেম থাকবে সেগুলো কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাচ্ছেন বা সবাই কিন্তু আপনার ভুলগুলো ধরিয়ে দেবে। প্র্যাকটিস করার জন্য থার্ড অপশনে যেটা রয়েছে সেটা হচ্ছে আইডেন্টিফাই এরর্স। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই আমরা এটা করি না, প্রথম অবস্থায় কিন্তু এটা করতেই হবে। যেমন আপনি যে ডিজাইনগুলো করেছেন সেগুলো যখন শেয়ার করবেন তখন অনেকেই দেখবেন ফেসবুক হলে দেখতে পারেন আপনার পোস্টের কমেন্টে, অথবা আপনি যখন কোথাও শেয়ার করবেন সেই কমেন্টসগুলোতে আপনার ডিজাইনে যদি কোনো প্রবলেম থাকে, ডিজাইনে যদি কোনো মিস্টেক থাকে, সেটা কিন্তু অনেকেই নোটিস করবে। আপনাকে যে কাজটা করতে হবে, তাদের প্রবলেমগুলো আপনাকে কালেক্ট করতে হবে, যে প্রবলেমগুলো তারা বলবে সেগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে, অ্যান্ড then এগুলো কালেক্ট করে সেম ডিজাইনটাকে আবার রিডিজাইন করতে হবে। সাপোজ আপনি একটা নোট তৈরি করতে পারেন এবং ওই নোটে সেম ডিজাইনটা রেখে এক পাশে হচ্ছে আপনি সেখানে লিখে দিতে পারেন যে কী কী প্রবলেম আপনার এই ডিজাইনটাতে রয়েছে বা কী কী প্রবলেম সবাই নোটিস করেছে, এই প্রবলেমগুলো আপনি লিখতে পারেন অ্যান্ড then সেগুলোকে দেখে আবার হচ্ছে রিডিজাইন করতে পারেন। এক্ষেত্রে যেটা হবে, আপনার মিস্টেকগুলো আপনি ফাইন্ড আউট করে অ্যান্ড then সেটাকে আবার সলভ করতে পারছেন। এতে করে আপনার ডিজাইনটা আরও অনেক বেশি ইমপ্রুভ হবে। ওয়েল, নেক্সট খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কীভাবে আমরা ইউনিক ডিজাইন করব, how to create unique design. এটা অনেকেরই ইচ্ছা যে আমি ইউনিক ডিজাইন করব বা প্রথম থেকেই চেষ্টা করেন ইউনিক ডিজাইন করার জন্য, এবং একজন ডিজাইনারের পরিচয় কিন্তু ইউনিক ডিজাইন দিয়ে। আপনি যত ইউনিক ডিজাইন করবেন তত বেশি কিন্তু আপনার ডিমান্ড বাড়বে, মার্কেট প্লেস আপনার চাহিদা আছে। সো সব কিছুর জন্য আপনাকে ইউনিক ডিজাইন করতে হবে। তো ইউনিক ডিজাইনের জন্য আমি এখানে তিনটা স্টেপ আপনাদেরকে দেখাবো, তিনটা পয়েন্ট দেখাবো। প্রথমে হচ্ছে স্টার্ট উইথ ইমিটেশন, এটাকে আসলে অনেকে কপি ডিজাইন বলে। তো এই জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে স্টার্টিংয়ে যারা শুরু করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এটার মানে হচ্ছে ডিজাইন অনুকরণ করা বা হচ্ছে ডিজাইনকে কপি করা। সাপোজ আপনি পোর্টফোলিও যখন ভিজিট করছেন, কোনো একটা ডিজাইন দেখেছেন, সো ওই ডিজাইনটা আপনার কাছে মনে হচ্ছে যে এটা ইফেক্টটা কীভাবে দিয়েছে বা এই কাজটা কীভাবে করেছে। সো আপনি এটার জন্য কিন্তু এই ডিজাইনটা কপি করতে পারেন। এই ডিজাইনটাকে কপি করার পরে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এই ডিজাইনটা কীভাবে তৈরি করা হয়েছে। অথবা কোনো একটা টিউটোরিয়াল দেখছেন আপনি, সো ওই টিউটোরিয়ালে যেভাবে হচ্ছে ডিজাইনটা তৈরি করা হয়েছে সেমভাবে আপনিও তৈরি করার চেষ্টা করতে পারেন। আমরা একটা ইমিটেশন স্যাম্পল দেখতে পারি, তাহলে বুঝতে পারবো অ্যাকচুয়ালি কীভাবে সে কাজটা করতে হবে। তো ইমিটেশনের জন্য সর্বপ্রথম আমাদেরকে কোনো একটা ডিজাইন সিলেক্ট করতে হবে। আমরা সেটা হতে পারে টিউটোরিয়াল থেকে অথবা বিভিন্ন পোর্টফোলিও সাইট থেকে কোনো একটা ডিজাইন কালেক্ট করার পর আপনি চাইলে সেই ডিজাইনটাকে রিডিজাইন করতে পারেন। এক্ষেত্রে যেমন এখানে যে ডিজাইনটা করা হয়েছে সে কীভাবে ফন্ট ইউজ করেছে, কোথায় ফন্টটা ইউজ করেছে সেটা আপনি একটা আইডিয়া পাচ্ছেন, এবং ফন্টের নিচে দেখতে পাচ্ছেন একটা ইফেক্ট, সেই ইফেক্টটারও একটা আইডিয়া পাচ্ছেন। অথবা কোথায় স্টার প্লেসগুলো সুন্দর দেখা যাবে, কোথায় কী প্লেসগুলো সুন্দর দেখা যাবে, এটা যখন আপনি কপি করবেন তখন কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, you should not do imitation for real project. অর্থাৎ আমরা যখন ক্লায়েন্টের জন্য কাজ করব তখন কিন্তু এভাবে কপি করে ডিজাইন করব না। অ্যান্ড আরেকটা কথা বলা হয়েছে, but imitation will help building your tools skills and analysis skill. অর্থাৎ অনুকরণ করলে আমাদের ডিজাইনের স্কিলটা ইমপ্রুভ হবে অ্যান্ড হচ্ছে কীভাবে আমরা টুলস ইউজ করছি সেই টুলসটাও কিন্তু আমরা খুব ভালোভাবে শিখতে পারছি। তো that's why আমাদেরকে বিভিন্ন ডিজাইন কপি করতে হবে, বিভিন্ন ডিজাইনকে ইমিটেশন করলে সেখান থেকে আমরা কিছুটা আইডিয়া পাবো অ্যাকচুয়ালি কীভাবে ডিজাইন তৈরি করতে হবে। ওয়েল, সেকেন্ড যে অপশনটা ছিল সেটি হচ্ছে inspiration from the other design. এটাও খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন জিনিসের জন্য মানুষকে ফলো করি, মানুষকে ইন্সপায়ারেশন হিসেবে দেখি। সেম জিনিসটাও কিন্তু ডিজাইনের ক্ষেত্রে আপনি করতে পারেন। আপনি কোনো একটা ডিজাইন থেকে কিছুটা ইন্সপায়ারেশন হয়ে আপনি আরেকটা ডিজাইন তৈরি করতে পারেন। যেমন সেটা হতে পারে, আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি। সো আমরা এই এক্সাম্পলটা দেখলে কিছুটা বুঝতে পারবো। এই ডিজাইনটা হচ্ছে মেইন ডিজাইন, অর্থাৎ কোনো একজন ডিজাইনার এই ডিজাইনটা করে তার পোর্টফোলিওতে আপলোড দিয়েছে। আমি যে কাজটা করেছি, এই ডিজাইন থেকে কিছুটা ইন্সপায়ারেশন নিয়ে আরেকটা ডিজাইন তৈরি করার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি সিমিলার কিছুটা ইন্সপায়ারেশন এই ডিজাইন থেকে নেওয়া হয়েছে, বাট এটা কিন্তু ফুললি কপি না, আলাদা আলাদা ডিজাইন। এটাও একটা আলাদা ডিজাইন, এটাও কিন্তু আলাদা ডিজাইন, বাট কনসেপ্ট যেটা যেটা হচ্ছে সেই ইউজ করার চেষ্টা করেছে বা বোঝানোর চেষ্টা করেছে, সেম জিনিসগুলো আমি ইউজ করে অন্য একটা স্টাইলে ইউজ করেছি। সো আপনারাও চাইলে এরকম কোনো একটা ডিজাইন থেকে ইন্সপায়ারেশন নিতে পারেন। ইউনিক ডিজাইন করার জন্য থার্ড যে মেথড বা স্ট্র্যাটেজি রয়েছে সেটা হচ্ছে আপনার আইডিয়াটাকে আপনি এক্সপ্লোর করা, সেটা যে কোনোভাবে হতে পারে। লাইক আমরা এখানে বলেছি স্কেচ ডিজাইন। সো স্কেচটা মূলত কি, সেটা যে কোনোভাবে হতে পারে। আপনি যদি খুব ভালো ড্রয়িং করতে পারেন সেক্ষেত্রে আপনি একটা স্কেচ ড্র করে দেন হচ্ছে একটা পিকচার তুলে সেটাকে আপনি ইলাস্ট্রেটরে নিয়ে এসে দেন নতুন করে ডিজাইন করতে পারেন ইলাস্ট্রেটরের যে টুলসগুলো আছে সেগুলো দিয়ে। অথবা আপনি চাইলে ইলাস্ট্রেটরের যে টুলসগুলো রয়েছে সেই টুলসগুলো দিয়েও কিন্তু একটা স্কেচ ড্র করতে পারেন। যেমনটা এখানে আমার এই হচ্ছে একটা ডিজাইন ক্লায়েন্টের জন্য করা এবং এখানে দেখতে পাচ্ছেন স্কেচ। তো যখন আপনি কোনো একটা ডিজাইন মাথায় চলে আসবে, আপনি কয়েকটা ডিজাইন দেখার পরে দেখবেন যে আপনার মাথায় অনেকগুলো ডিজাইন চলে আসছে, তখন আপনি যে কাজটা করতে পারেন, ইলাস্ট্রেটরের আপনি ব্রাশ টুলটা দিয়ে জাস্ট সিম্পলি এরকম একটা স্কেচ ড্র করে ফেলতে পারেন। সেটা যে কোনোভাবেই যেরকমই হোক কোনো প্রবলেম নেই, আপনি জাস্ট আইডিয়াটা ধরে রাখার জন্য জাস্ট এরকম একটা স্কেচ ড্র করে ফেলতে পারেন। অ্যান্ড then সেই স্কেচ থেকে আপনি কি বোঝাতে চাচ্ছিলেন সেটা আপনি নিজেই ড্র করতে পারবেন। তো আমি তো এইভাবে স্কেচ ড্র করেছি, আপনারটা আরও সুন্দর হতে পারে বা আরও খারাপ হতে পারে, নো প্রবলেম। জাস্ট আপনি কীরকম করে ডিজাইনটা তৈরি করবেন ভাবছিলেন সেটাই আপনি একটা ড্র করে ফেলতে পারেন। এমনও হতে পারে যে আপনি পাঁচটা স্কেচ ড্র করে ফেলেছেন, সেই পাঁচটা স্কেচ থেকে যে কোনো একটা ডিজাইন হতে পারে। তো এই জন্য আপনি পাঁচটা চাইলে পাঁচটা স্কেচ করতে পারেন, no problem. Don't wait to be perfect, it comes by working more and more. Practice, practice and practice.
আশা করছি ডিজাইন স্কিল ইমপ্রুভ এবং ইউনিক ডিজাইন কীভাবে করবেন সে সম্পর্কে ভালো একটি ধারণা পেয়েছেন। আরও ইন্টারেস্টিং বিষয় নিয়ে দেখা হবে নেক্সট ক্লাসে।